সালাম আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ইতোমধ্যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে নিউজটি শুনেছেন যে রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া ছাত্র আন্দোলনের আন্দোলনের নেতারা, অর্থাৎ যারা ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, তারা নতুন একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। জাতীয় নির্বাচনে লড়ার লক্ষ্য নিয়ে এগোচ্ছেন ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া নেতারা। ইতিমধ্যে তাদের রাজনৈতিক তৎপরতা শুরু হয়েছে। একটি রাজনৈতিক দল বা প্ল্যাটফর্ম তৈরির লক্ষ্য নিয়ে বিভিন্ন দলের নেতাদের সঙ্গে যোগাযোগ করেছেন ছাত্র আন্দোলনের নেতারা। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন যে তারা ইতোমধ্যে বিভিন্ন রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগাযোগ করছেন একটি নতুন রাজনৈতিক দল গঠনের লক্ষ্য নিয়ে, যেহেতু সামনে নির্বাচন এবং তারা এটাকে ফেস করার জন্যই এটা করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা জাতীয় নাগরিক কমিটিতে থাকা নেতৃবৃন্দ এবং বাইরের বিভিন্ন দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে গঠন হতে পারে নতুন দল বা প্ল্যাটফর্ম। এতে সরাসরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্পৃক্ততা থাকবে না, তবে নেতারা কেউ কেউ নির্বাচনী প্রক্রিয়ায় যুক্ত হবেন বলে জানা গেছে। প্রিয় দর্শক, এই যে যারা নেতৃত্ব দিয়েছেন গণ অভ্যুত্থানে বা গণ আন্দোলনে, তারা মূলত সুশীল সমাজের দিকেই এগিয়ে যাচ্ছেন। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন জানিয়েছেন, জাতীয় নাগরিক কমিটি সিভিল সোসাইটির কাজগুলোই করবে। বুঝতে পারছেন যে সিভিল সোসাইটির কাজগুলোই তারা করবে। এটা হলো আক্তার হোসেন বলেছেন, জাতীয় নাগরিক কমিটির যে সদস্য সচিব তিনি বলেছেন। কিন্তু এখান থেকে একটা অংশ যারা রাজনীতিতে আগ্রহী তারা মিলে একটি রাজনৈতিক দল হতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কোনো রাজনৈতিক দলে রূপ দেওয়া হবে না বলে আমরা একটি প্রতিশ্রুতি দিয়েছি প্রতিশ্রুতি দিয়েছি আমরা আমাদের সংগঠনকে সেরকমই রাখতে চাই, তবে কেউ যদি আলাদাভাবে নির্বাচন করতে চায় সেটি তারা করতে পারেন। জানা গেছে, দল গঠনের প্রক্রিয়া নিয়ে বেশ কিছুদিন থেকে কাজ করছেন ছাত্র আন্দোলনের নেতারা। তারা মনে করেন, বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশে মানুষ নতুন রাজনৈতিক শক্তিকে দেখতে চায়, যেটা নিয়ে ইতোমধ্যে তারা খুবই উদ্বিগ্ন। অর্থাৎ আপনারা জানেন যে মাহফুজ আলম দুটি স্ট্যাটাস দিয়েছে, যেটা নিয়ে বেশ সরগরম মিডিয়া পাড়ায়। যারা অভ্যুত্থানের চেতনাকে লালন করবে এবং সব শ্রেণী পেশার মানুষের অংশীদারিত্বে আগামীর বাংলাদেশকে গঠন করতে প্রস্তুত, দল, মত, ধর্ম, পথের ঊর্ধ্বে উঠে যারা বাংলাদেশ ফার্স্ট প্রশ্নের কাজ করবে, স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন থাকবে।
এদিকে জাতীয় নাগরিক কমিটি সারা দেশে তাদের থানা কমিটি করছে। বলা হচ্ছে অভ্যুত্থানে যারা কাজ করেছে তাদের সংঘবদ্ধ করতে এই কমিটি। জাতীয় নাগরিক কমিটির এক সদস্য জানিয়েছেন, তারা দল গঠন প্রক্রিয়া নিয়ে কাজ করছেন। খুব শিগগিরই নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম সম্পর্কে মানুষ জানবে। অর্থাৎ তারা অনেক দূর এগিয়ে গেছেন। আপনারা দেখেছেন যে কুষ্টিয়া জেলা থেকে শুরু হয়েছে তাদের মূলত এই কমিটি গঠনের কাজ। ছাত্র আন্দোলনের আর এক নেতা ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম সারজিস আলমও সম্প্রতি টাঙ্গাইলে গিয়ে নতুন দল গঠনের তাগিদ দেন। বুঝতে পারছেন যে তারা যদিও এই কাজটা তারা প্রথম দিকে শুরু করেছিলেন, কিন্তু সেই মুহূর্তে বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে সহযোগিতা না করার কারণে কিছুটা হোঁচট খেয়েছিলেন এবং এই হোঁচট খাওয়ার পরে তারা আবারও নতুন করে রাজনৈতিক একটি দল গঠনের প্রক্রিয়া শুরু করেছেন। তিনি বলেন যে তরুণ প্রজন্ম খুনি হাসিনার পতন ঘটিয়েছে, তারা রাজনৈতিক দল গঠন করবে কিনা সেটা বাংলাদেশের মানুষই ঠিক করবে। আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে তাদের একত্রিত হয়ে একটি নতুন রাজনৈতিক দল থাকা উচিত। যখন বাংলাদেশে প্রধান রাজনৈতিক দল দুইটার জায়গায় চারটা হবে, তখন রাজনৈতিক দলের মধ্যে মানুষের জন্য কাজ করার যে প্রতিযোগিতা সেটি বৃদ্ধি পাবে। আপনারা দর্শক, আপনারা জানেন যে গণ অভ্যুত্থান বা ছাত্র আন্দোলনের যে নেতাগুলো নেতৃত্ব দিয়েছিলেন তারা ইতিমধ্যে নতুন একটি দল গঠনের প্রক্রিয়া শুরু করেছেন। এটা মূলত কুষ্টিয়া জেলা থেকে শুরু হয়েছে কিছুদিন আগে। ইতিমধ্যে হয়তো তাদের কাজ অনেক দূরে এগিয়ে গেছে। আর সব মিলে তারা চাচ্ছে যে বাংলাদেশে যদি রাজনৈতিক দলের সংখ্যা বাড়ে তাহলে যে এই যে একনায়কতন্ত্রের যে একটা আধিপত্যতা বা যে এককভাবে রাষ্ট্র পরিচালনার যে অ্যাম্বিশন সেটা নস্যাৎ হবে। এতে করে সুফল পাবে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ। আর সেই প্রত্যাশা, সেই আশাকে সামনে নিয়েই তারা নতুন একটি দল গঠন করতে যাচ্ছে এবং তাদের আশা যে এই নতুন দলকে বাংলাদেশের মানুষ সমর্থন করবে। প্রিয় দর্শক, সামনে কি হয় আমরা অবশ্যই চোখ রাখবো। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।